নমস্কার, আমি Prosanta Chowdhury, America New York থেকে। এই পাশে ধরেন। আজকে অনেক দিন পরে ওয়েদারটা ভালো দেখলাম, +6 সেলসিয়াস। সেই কারণে আজকে আমি আর রফিক ভাই আবার হাঁটতে বেরোলাম। রফিক ভাই রোজই হাঁটে, কিন্তু কয়েকদিন যাবৎ আমার ঠান্ডা লেগে ঘরে বসেছিলাম, গলা টলা ব্যথা, ভিডিওতে কথা বলতে পারিনি। যাই হোক, তো শেষ পর্যন্ত আজকে বেরোলাম অনেকদিন পরে, এবং সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে রফিক ভাই, একটু হ্যালো বলুন।
Hi, how are you? Very cold outside. <laughs>
তা চলুন একটু সামনে দেখতে দেখতে যাই। এটা আমাদের বাড়ির পাশেই সানরাইজ হাইওয়ের ওপরে ডাইকিনের শোরুম। এখন বাজে সকাল 9:30, 9:45। অলরেডি এই সব খুলে গেছে। আজকে কত, 24শে ফেব্রুয়ারি না? আজকে 24শে ফেব্রুয়ারি। বরফগুলো এখন কালো হয়ে গেছে রাস্তায়। এখানে কিন্তু, এখানে কাদা মানে তো বরফের কাদা। যাই হোক, এই যে আমাদের চারিদিকে নেবারহুডটা, এই দোকানটা, এই সবটা স্টোরটা বহুদিন থেকে বন্ধ রয়েছে, এখন রিপেয়ারিংয়ের কাজ চলছে। হয়তো কোনো আর স্টোর আবার ওপেন হবে। এখন এই এখানে স্টারবাকস কফি হাউস, আর কফি শপের জন্য এই পার্কিং লট কত বড়। এই গাছের পাতাগুলোর রং কীরকম হয়ে গেছে, সবুজ থেকে বিবর্ণ হয়ে গেছে। তবে দেশে তো অবশ্যই বসন্ত চলে এসেছে, আমাদেরও এই শীত চলে যাচ্ছে, আবার সমস্ত গাছের পাতা আসবে।
আমাদের এই অঞ্চলে অনেক গাড়ির শোরুম রয়েছে। এইটা ইনফিনিটি, এই পরপর লাইন দিয়ে দেখুন, এইটা ইনফিনিটি গাড়ির শোরুম। এটা রেল লাইনের পাশটা। এইসব, এটা কি নাম বেশ ভুলে গেলাম, অডি। এটা অডির শোরুম, ও গাড়িতে লেখাই রয়েছে অডি, অডি লিনব্রুক। সবই নতুন গাড়ি, কিছু কিছু ইউজড গাড়িও আছে। এটা না, সবই নতুন গাড়ি, সব মডেল দেওয়া রয়েছে 2019-এর, এটা 2022-এর, এটা 25-এর কারেন্ট। সবে এসছি, এখন কাগজে মোড়া রয়েছে। যাই হোক, একজন মহিলা হেঁটে আসছে। এই হাঁটা দেখাটা একটা সৌভাগ্যের ব্যাপার, মানুষ হাঁটছে, গাড়ি হাঁটছে তো সবসময় দেখা যায়। এটা অডির শোরুম অফিস। তার পাশে একটা শেষ হলো, তারপরে আবার অ্যাকিউরা। এই অ্যাকিউরার এই শোরুমটা হয়তো আগে অন্য কোনো কোম্পানির ছিল, সেটা বন্ধ ছিল। বরফ দেখছেন এখন জমে রয়েছে। তারপরে একটু বাড়িটা একটু নড়বড়ে টাইপের হয়ে গেছিলো, পরে অ্যাকিউরা নিয়ে এটাকে আবার রিনোভেট করে সুন্দর করে শোরুমটাকে এই কয়েকদিন আগে ওপেনিং হয়েছে। এর অ্যাকিউরার অরিজিনাল শোরুম ছিল ওপাশেরটা। এ দেখুন, এক মিনিট, এইটা একটা, আর ওপাশে ওই যে একেবারে এইটা হচ্ছে অরিজিনাল শোরুম।
আরেকটা।
এই গাছের পাতা এখনো পড়েনি, শুকিয়ে রয়েছে। এখানে দেখুন সব পুরো কুড়ি ধরা শুরু করে দিয়েছে। বসন্ত প্রায় এসে গেছে কাছাকাছি আমাদের এখানে।
এই যে পুরীর মতন হইতাছে তো।
হ্যাঁ হ্যাঁ, লাখ লাখ কুড়ি টাকা দিয়েছে।
হ্যাঁ,
এখানে তো আগে ফুল হবে, তারপরে পাতা। এগুলো গাছ কাটার মই, গাড়ি বেরিয়ে গেল। ওপাশটা রেল লাইনের ওপারটা পার্ক। একেবারে শেষ হলো। আবার তারপরেরটাই দেখুন ভলকোয়াগেন। দেখুন গাছটাকে কীরকম মাথা ডানা পাড়া ছেড়ে ছেটে রেখে দিয়েছে। এই গাছের পাতা ধরলে পারে কত সুন্দর দেখাবে বলুন তো। আর আমেরিকার ন্যাশনাল ফ্ল্যাগ, এরা কত সম্মান করে।
সম্মান করে তারা, তারা
মানে
তারা জীবন দিয়া
রক্ষা করার চেষ্টা করে। তাই ভলকোয়াগেন সুন্দর একটা বাই কালার দিয়ে গাড়িটা করেছে দেখুন। এটা নিউ কার দেখুন,
স্পোর্ট কার্সের মতন
এটা নিউ কার, সাদা কালো কম্বিনেশনে। এরপরে ওপাশেই আছে হোন্ডা, হুন্ডাই, তারপরে এই দেখুন জিপ, এটা হচ্ছে জিপ কার। এখানে আমাদের দেশে যে জিপ কার সাধারণত অফিসে ব্যবহার হয়, এর তার কনসেপ্টটা টোটালি আলাদা। এই যে পাশেই লোকালিটি, এটা সুইমিং পুল তৈরি করার যা যা সরঞ্জাম, সেটাই এটা সেই স্টোর। সুইমিং পুলের জন্য যা যা প্রয়োজন তৈরি করতে। ট্রেন চলে চলে যাচ্ছে। এখানে ব্রিজ না করে কতখানি ঘাসগুলো সব শুকিয়ে গেছে। এবার পড়লো আমাদের লোকালিটি। ও একটা কথা বলে দিই, না না এক মিনিট, একটা কথা আপনাদের বলে দিই। এখন এই ইলেকট্রিক পোস্ট দেখুন পুরো খালি। এই পোস্টটা আর ওই পোস্টটা এই কদিন পরে টিয়া পাখি এসে বাসা বাঁধবে। এখন দেখছেন সব ক্লিয়ার, টিয়া পাখি এসে এই এই ওই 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 জয়েন্টে বাসা বাঁধবে বিশাল আকারে, বোধ হয় চারটে পাঁচটা টিয়া পাখি এসে বাসা বাঁধবে, বাসা তারপরে ডিম পাড়বে, বাচ্চা হবে। বাচ্চা নিয়ে যখন উড়ে যাওয়ার পর আবার এখানকার মিউনিসিপ্যালিটির লোক এসে সে টিয়া পাখির বাসাটাকে ভেঙে দেবে, মানে ভেঙে ওটাকে আবার ওই যে বাসার যে কাঠি মাটিগুলো সব ফেলে দেবে। এ একটা আজকে আপনারা দেখিয়ে রাখলাম, পরে আপনাদের আবারও দেখাবো। আমি এখন এই অঞ্চলটা দিয়েই হেঁটে চলেছি।
এই অঞ্চলটা সাদা আমেরিকানদের এবং বাড়িগুলো কত সুন্দর সুন্দর দেখুন, এবং পরিবেশটাও কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন।
স্নো পড়েছিল, তার এখনও চিহ্ন রয়ে গেছে।
আজকে সোমবার, যে আমাদের এখানে সোমবার দিন গার্বেজ, বুধবার দিন রিসাইকেল আইটেম। দেখুন বাড়িগুলো দেখুন। আর বৃহস্পতিবার দিন গার্বেজ পিক করা হয়।
সেই জন্য সবাই গার্বেজ ব্যাগ বা বিন বাইরে রেখে দিয়েছে, যেন গাড়ি এসে নিয়ে চলে যাবে।
দেখুন বাড়িগুলো কত সুন্দর, উপরে সোলার প্যানেল। এখানে সোলার প্যানেল অনেক বাড়িতেই দেখা যায়। পাশের বাড়িতেও দেখুন সোলার প্যানেল দেওয়া রয়েছে। তার থেকেও বড় কথা যে রাস্তাঘাট কত পরিষ্কার পরিচ্ছন্ন। শুধু ফল সিজনেই গাছের পাতা পড়ে বলে দেখতে নোংরা মনে হয়, এছাড়া সমস্ত সময়ই অদ্ভুত পরিষ্কার। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, দেখুন এই ড্যাফোডিলসের কুড়ি ফুটছে। এই যে দেখুন, সব ড্যাফোডিলসের প্রথমে ফোটে ড্যাফোডিলস, এরপরে একের পর এক ফুল ফুটতে শুরু করবে। এক একটা বাড়ির বয়স কিছু না হলেও প্রায়
100 বছর,
100 বছরের কাছাকাছি।
90 বছর, 80 বছর,
দেখুন বাড়িটা সব পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছে।
এগুলো 100 বছরের নিচে না।
এই বাড়িতে সেই গাছটা ছিল না
হ্যাঁ, ইয়া ঠিক।
ফিগের?
হ্যাঁ, ওটা।
আমরা এই গাছে প্রথম ফিগ খেয়েছি আমি, পাকা ফিগ গাছে পেকেছিল। সুন্দর সুন্দর বাড়িগুলো ডিজাইন করে দেখুন, ছোট ছোট অনেকখানি জায়গা নিয়ে। সামনে লনে জায়গা কম, কিন্তু পেছন দিকে জায়গা বেশি।
এই যে স্মৃতিটুকু থাক। শরীর খারাপ হওয়াতে ওই প্যারাসিটামল টাইপের ওষুধ খেয়ে খেয়ে আমার শরীর একদম দুর্বল হয়ে গেছে। তবুও না হাঁটতে পারলে খুব আর ভালো লাগে না। এই ঝাউ গাছগুলো দেখুন কি কত সুন্দরভাবে ছেঁটে কত বড় হয়েছে, এবং এমনভাবে রাখা হয় যেন বাড়িতে।
দাদা, এই যে এটা কত বড় দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আজকে
এখানকার মধ্যে আপনারা বেশি বেশি দেখবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সবাইকে দেখার।
দেখুন আমার বাণীগুলো একদম রফিক ভাই মুখস্থ করে ঝরঝর করে বলে দিল। যাই হোক, এবার আমার বলার পালা। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।